قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার অতক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার কেন যতক্ষণ আমি নবীর মোহাব্বত অন্তরের মধ্যে তোমার বাপত্তুন, ফুয়াত্তুন, দলত্তুন, নেতাত্তুন, সমস্ত বিশ্বর সব কিছুত্তুন আমি নবীর মোহাব্বত যতক্ষণ বেশ নইব এতক্ষণ পর্যন্ত তোমারা পূর্ণাঙ্গ ইমানদার হইতে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরের জলিলুল কদর একজন সাহাবী, মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা, যে সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর ব্যাপার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়ে যে দশজন সাহাবীর নাম ধরি ধরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে দে ইতারা বেগুন জান্নাতি, তার মধ্যে দুই নম্বর জীবন নাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন। এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইরে হদ হুজুর আর তো ননরে মোহাব্বত লাগে, তবে সমস্ত কিছু তুনবারা বেশ মোহাব্বত করি অনরে, কিন্তু আজ জানত তুন বেশ মোহাব্বত নকরি। হযরত উমর হদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ উমর তুই এই যে পরিপূর্ণ ইমানদার অন্য পারো, পরিপূর্ণ ইমানদার অন্য পারো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতান চিন্তা করি কিছুক্ষণ পর আবার হদ হুজুর এই মুহূর্তে আমি ঘোষণা দিলাম তামাম পৃথিবীর তুনবারা আমি উমরের জানত তুনবারা বেশি আয় অনরে মোহাব্বত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কর আল আন ইয়া উমর, ও উমর এই মাত্র তুই পূর্ণাঙ্গ ইমানদার হিসাবে সাব্যস্ত হইলে। সুবহানাল্লাহ। এখন তুই পরিপূর্ণ কি হইলা দিয়া ইমানদার হইলা দে। তাহলে নবীরে মোহাব্বত করা ফরত দে কি লাই নিজরে পূর্ণ ইমানদার বানাইবার লাই। নবীরে মোহাব্বত করা ফরত দে কি লাই নবীর মোহাব্বত জিয়ান আছে ইয়ান ছাড়া ইমান পরিপূর্ণ নত দেতার লাই। যারা নবীরে মোহাব্বত করে আল্লাহ তারারে মোহাব্বত করে। যারা নবীরে মোহাব্বত করে ইতারা নবীর ফুয়ারে একসাথে জান্নাত তাহে। সুবহানাল্লাহ।
তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারত অসংখ্য শুকরিয়া, অসীম অসীম প্রশংসা যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অত্যন্ত দয়া এবং মেহরবানি করি সমাজের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ অত্যন্ত বাছাইকৃত করি শরীরের সুস্থ রাহি, ইমানের সহিত বাঁচাই রাহি, রাস্তাঘাটে বাড়ি ঘরে অযথা সময় নষ্ট নকরি আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মোহাব্বত লই আজিয়ার এই সিরতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলত উপস্থিত হইবার তৌফিক দান করি। আর প্রত্যেকে সেই মহান মালিকের দরবারত কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আয় খুতবা এবং দরুদ শরীফ পাঠ করানোর পরে ওনার সামনে পবিত্র কোরআন মজিদের অতি গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা এবং বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশায়ে আমেনা সরওয়ার কায়নাত ফখর মওজুদাত ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সৈয়দুল আউয়ালিন ওয়াল আখিরিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অতি গুরুত্বপূর্ণ বাণী মূল্যবান আহাদিসে মুবারাকাতুন ছোট্ট দোয়া হাদিস শরীফ ওনার সামনে তেলাওয়াত করবি।
তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে বয়ান ফরমার, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার হাবিব, আমার বন্ধু, অনে অনর উম্মতলরে এই কথা জানাই দেন, তারা যদি আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসা পাইতে চায়, ফাত্তাবিউনি, আল্লাহর ভালোবাসা অর্জন করিবার উপায় এবং পদ্ধতি হইয়ে অনে নবীর সুন্নতর অনুসরণ অনুকরণ করন। ইউহিব্বুকুমুল্লাহ, যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতর অনুসরণ অনুকরণ পাওয়া যায়, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাউনরে মোহাব্বত করিব, ভালোবাসিব, দেইত পারিব। মোহাব্বত হয় যে মাইলানুল কলবি ইলা শাইইন, হনাকান জিনিসের মিক্কা অন্তর দাবিত অন নাম মোহাব্বত। আল্লাহরে মোহাব্বত করন মানে আল্লাহর মিক্কা অন্তর দাবিত অন। নবীরে মোহাব্বত করন মানে নবীর মিক্কা অন্তর দাবিত অন। অন্তর হয় দিয়ান দাহানো যায়, দাবিত ওয়ানি হয় দিয়ান দাহানো যায়। তো মোহাব্বত হইব কেন? হনাকান জিনিসের মোহাব্বত হইবলাই যে যারে মোহাব্বত করিব ইবেল্লাই, যে মোহাব্বত গরের ইবেল্লাই খন না খনটা হয়তো মিলতে পারিব। এখন আর হইলাম তো বন্দা, আরা বন্দা, বন্দা আল্লাহ আল্লাহ খনটা হতি তোলা না হয় যে মিলে দিলে কিছু আছে না বন্দার তো? বন্দার ব্যাগ গিনই দা আরেকজনের উদের গিয়ে, বন্দা ইদা আজেজ দুর্বল, আল্লাহ ইদে সবল, বন্দা মানে গোলাম, আল্লাহ ইদে মালিক। বন্দা কিভাবে আল্লাহর মোহাব্বত করিব? এটা আল্লাহ মোহাব্বত তান গরিব দে, আল্লাহ পাক রব্বুল আলমিনের মোহাব্বত বন্দায় গরিব পারিবল্লাই বন্দারে আল্লাহ পদ্ধতি শিখে দিই। পদ্ধতিও ইয়ে দে হয়তো তোমারা যদি নবীর সুন্নতর অনুসরণ করো, নবীর সুন্নত অনুযায়ী যদি জীবন পরিচালনা করো, আল্লাহ স্বয়ং নিজেই তোমার আর মোহাব্বত করিব।
নবীরে মোহাব্বত কিয়ল লাগারা ফরের? যতক্ষণ নবীর মোহাব্বত অন্তরত নতাইব মানুষই বা পরিপূর্ণ ইমানদার হইতে ন। কেলা হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার অতক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হইতে না যতক্ষণ আমি নবীর মোহাব্বত অন্তরের মধ্যে তোমার বাপত্তুন, ফুয়াত্তুন, দলত্তুন, নেতাত্তুন, সমস্ত বিশ্বর সব কিছুত্তুন আমি নবীর মোহাব্বত যতক্ষণ বেশ নইব এতক্ষণ পর্যন্ত তোমারা পূর্ণাঙ্গ ইমানদার হইতে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরের জলিলুল কদর একজন সাহাবী, মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা, যে সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর ব্যাপার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়ে যে দশজন সাহাবীর নাম ধরি ধরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে দেয় ইতারা বেগুন জান্নাতি, তার মধ্যে দুই নম্বর জীবের নাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন। এক সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইরে হদ হুজুর আর তো ননরে মোহাব্বত লাগে, তবে সমস্ত কিছু তুনবারা বেশ মোহাব্বত করি অনরে, কিন্তু আজ জানতুন বেশ মোহাব্বত নকরি। হযরত উমর হদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ উমর তুই এই যে পরিপূর্ণ ইমানদার অন্য পারো, পরিপূর্ণ ইমানদার অন্য পারো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতান চিন্তা করি কিছুক্ষণ পর আবার হদ হুজুর এই মুহূর্তে আমি ঘোষণা দিলাম তামাম পৃথিবীর তুনবারা আমি উমরের জানত তুনবারা বেশি আয় অনরে মোহাব্বত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কর আল আন ইয়া উমর, ও উমর এই মাত্র তুই পূর্ণাঙ্গ ইমানদার হিসাবে সাব্যস্ত হইলে। সুবহানাল্লাহ।
এখন তুই পরিপূর্ণ কি হইলা দিয়া ইমানদার হইলা দে। তাহলে নবীরে মোহাব্বত করা ফরত দে কি লাই? নিজরে পূর্ণ ইমানদার বানাইবার লাই। নবীরে মোহাব্বত করা ফরত দে কি লাই? নবীর মোহাব্বত জিয়ান আছে ইয়ান ছাড়া ইমান পরিপূর্ণ নত দেতার লাই। যারা নবীরে মোহাব্বত করে আল্লাহ তারারে মোহাব্বত করে, যারা নবীরে মোহাব্বত করে ইতারা নবীর ফুয়ারে একসাথে জান্নাত তাহে। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, মান আহাব্বা সুন্নতি, যারা মোহাব্বত সহকারে আমি নবীর সুন্নত পালন করে, ফাকাদ আহাব্বানি, তারা আমি নবীরে মোহাব্বত করে। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারা আমি নবীরে মোহাব্বত করিব তারা আই নবীর ফুয়ারে একসাথে জান্নাত তাইব। সুবহানাল্লাহ। তাহলে নবীর মোহাব্বতের ফলাফল হই দেখি নবীরে যারা মোহাব্বত করিব ইতারা নবীর ফুয়ারে একসাথে হঠাৎ আইব জান্নাতত তাইব। নবীর মোহাব্বত গড়া ভরত দি ইমান পরিপূর্ণ হইব লাই, মোহাব্বত গড়ে দেখি হারণে ই নবীর তুন আছে না মোহাব্বত করিব লাই। সাধারণত মোহাব্বত গড়ে দে সের হারণে হারণে একজন আরেকজনের মোহাব্বত করি বললাই সেরিগেন হারণ তা করিব। এক নম্বর সুন্দর হইলে মানুষ মোহাব্বত করে, দুই নম্বর জ্ঞান তাইলে গুণ তাইলে চরিত্র ভালো হইলে মানুষ মোহাব্বত করে, তিন নম্বর উপকারের হারণে মোহাব্বত করে, চার নম্বর আত্মীয়তার হারণে মোহাব্বত করে। মোহাব্বত করে দেখো হারণে চার হারণ। এক নম্বর সুন্দরের হারণে মোহাব্বত করে। তাহলে এবার আইয়ন যেই যেই হারণে মোহাব্বত করা যায়, এ তো এক নম্বর হারণ দে সুন্দর, সুন্দর হন ইয়ান একখান মোহাব্বত করানোর কারণ। তাহলে আর আর নবী সুন্দর আছিল নে? হল্লে সুন্দর আছিল ইউসুফ আলাইহিস সালামের না নবী না? ইউসুফ তো বেশি হানা ফক্কা ইউসুফের সৌন্দর্যের উপর আসক্ত হইয়ে রে মিশরের মাইয়ে ফলে আত থাকতে দে ইমান নোয়ানে।
মিশরের মাই বলে কি হাইতে আত খাইতে ঠিক আছে, কিন্তু কি নো আনে, ইমান নো আনে। আর আর নবী সুন্দর, কেন সুন্দর দে, এমন সুন্দর দে হতে যারা ইউসুফ নবীরে দে এরা আত খাড়ি ফেলাইল, উন যদি আর আর নবীর সৌন্দর্যরে দেলে আত নয় ডেরে গদ্দানত হাড়ি ফেলাইত। আর আর নবী সুন্দর দে। আল্লাহ বলে সব কিছু বানাইয়ে দে আল্লাহ নিজের মনসা মতো, নিজের ইচ্ছা মতো, আর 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 নবীর আল্লাহ বানাইয়ে হতো আর আর নবীর ইচ্ছা মতো। সুবহানাল্লাহ। তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামও সুন্দর, আর আর নবীও সুন্দর। বেশ কম কি হদি ইউসুফের সৌন্দর্য জিন আছে ইন আর আর নবীর সৌন্দর্যের সামনে এখনো তুলনাই করানো যায়। যাতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য মিশরের মধ্যে বেশি প্রকাশ পাইয়ে জোলাইখারে কিছু মাইয়ে বলে অপবাদ দিয়ে হয়তো তুই একবার রাজার বউ রে, তোমার ঘরে তো গোলাম আছে, ইবার ওর কা পাগল হয়ে গেলে গই, আশা গেলে গই, ইবার গো গোলাম নয় না। তো জুলাইখা হত না কেল্লাই আশে কই কেল্লা পাগল হই তারা বুঝবি না, একদিন আর ঘরের মধ্যে নাস্তার দত তাই তারপরে বুঝাইম বেগুনের নাস্তার দত দি। কোরআন শরীফত আল্লাহ ফরমাত দে ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকাআ ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিকিনা ওয়া ক্বালাত ইখরুজ আলাইহিন্না ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। মাইফুনর ডাহিরে গরত বুয়া গরাই আতত মধ্যে গো গো মুসাম্বি দিয়ে কাকা চুরি দিয়ে ইতারা হত তোমারা হাড়া আরম্ভ করো, ইউসুফের হত দি তারা হাড়ার দি তারা সামনে কাঁড়ি যাও, তুই কি কে না চাইবা না তোমার তুই আড়ি যাইবা কই দে। ইউসুফ আলাইহিস সালাম আড়ি যার গই ইতারা বলে ইউসুফের দেই রে সখিক কেত আর ফিরে নে পারে, মুসাম্বি হাড়িয়ে রে ডাইরেক্ট আতত হাড়ি ফেলে গিয়ে রক্তর খালো গিয়ে খবর দনু ওই ইউসুফের সৌন্দর্যের উপর পাগল গিয়ে দিবে। তো জুলাইখা হত দে তারা পাঁচ মিনিট ধৈর্য ধারণ করি না পারস, মুসাম্বির জায়গা তার থাড়ি ফেলে ইয়স আই এত বছর মন কেন ধৈর্য ধারণ করি গেছে আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য ইউসুফের সৌন্দর্য যেই তার হাত থাকতে দে, কিন্তু ইয়ানোর ওই তারা কিনু আনে ইমান ইমান নো আনে। কিন্তু আর আর নবীর সৌন্দর্যের উপর লক্ষ লক্ষ সাহাবাই কারাম নিজের স্ত্রীর বিধবা বানাই, সন্তানরে এতিম বানাই রে নিজে নিজের জীবন নান পর্যন্ত আল্লাহর রাস্তা উৎসর্গ করে দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ সুন্দরের কারণে যদি মোহাব্বত করা যায় আর আর নবীতুন বারা বেশ সুন্দর পৃথিবী তার কে নেই।
হযরত জিবরাইল কি কর, ও আওয়াজ আর বাড়িব না নাকি আল্লাহ হো ইন একটা ওয়াজ একখান করলে বা তার সাথে তার মাথা না করিব। ইন ইয়া হইবে দেরি, ইকে দেওয়া নাছিল, ইন ইয়া হইবে দেরি। হত্তর মুসিবত ফেলাইলে হইতে না আর ইত্যা গানের অনুষ্ঠানত যাইতে না, মানুষের ঘুম হারাম করে ফেলাইতে। জিবরাইল ইসলামে কি হসন আর আর নবীর ব্যাপারে জিবরাইলে ইবে হদায় পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সমস্ত পৃথিবীর মধ্যে ভ্রমণ করি কি জিবরাইলে হদ, কিন্তু অনেক মানুষ দেখি, সমস্ত নবী রসুল দেখি, ব্যাগুণ আল্লাহ সাক্ষাৎ হই কথাবার্তা হই বহুত মানুষ দেখি, কিন্তু আই মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাইতে বেশি সুন্দর, চরিত্রবান, দৃষ্টিনন্দন, দেইলে চোখ ফিরে না যায় দে এলে মানুষ পৃথিবীর মধ্যে আর না দেয় দ্বিতীয়। জিবরাইল কদ হযরত হাসান ইবনে সাবিতে কি কর, ওয়া আহসানু মিন কালাম তারাকাত আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হাসান ইবনে সাবিত শায়ের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবা হদ হদা আজ চোখে আই আর আর নবীর চাইতে বেশি সুন্দর আর খনিকের ন দেই দেখছো কেনে আর আর নবীতুন বারা বেশ সুন্দর পৃথিবীত কোন সন্তান জন্মই গ্রহণ না করে। আয়েশা সিদ্দিকা কি হর আর আর নবীর সৌন্দর্যের ব্যাপারে হদ দুনিয়ার মানুষ তোমার তুন সূর্য আছে তো গো, বেগ গুণ তো মিলিয়ে সূর্য আছে তো গো, আয় আয়েশার তুন খালি গিয়ে সূর্য আছে তো গো, তবে তোমার আর সূর্যই বা উড়ে দে সকালবেলা ফুকুর দিতুন, আয় আয়েশার সূর্যই বা উদিত হয় দে প্রত্যেক দিন এশারার পরে মসজিদে নববীতুন। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই ওয়া শামসুকা তাতলউ বাদা ফজরিন ওয়া শামসি তাতলউ বাদাল ইশাই।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরের স্ত্রী আর আর আম্মাজান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কদ, ও দুনিয়ার মানুষ, তোমারা ব্যাগ গুণত্বন মিলে সূর্য আছে দৌগ্য, তোমার আর সূর্যই বা উদিত হয় যে সকালবেলা পূর্ব দিকতুন, আমি আয়েশাতুন খালি গায়ে সূর্য আছে দে অজ্ঞ, আমার সূর্য উদিত হয় যে এশার পরে মসজিদে নববীতুন। সুবহানাল্লাহ। তাহলে আর আর নবী সূর্যতুন বেশ, আচ্ছা চাঁদতুন সুন্দর হবে না? এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইরা হদ হুজুর আর তো কানরা আরো বাড়ি নিতে মনে হদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইরা গো সাহাবী হদ গরিব সাহাবী হদ খালি হুজুর আয় কান বাড়ি নিতে চাই দে না, আর ঘরের মধ্যে উন্নত মানের কোনো বিছানা নাই দে যেটা অনরা আয় বোয়া করাই, গরিব মানুষ যাইবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি হাসি দিয়ে হদ আর কেন যাইম নব আজি আসার নসরি যাইম ইনশাআল্লাহ। এন হই সাহাবী বের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতার বাড়িতে এসে আসছে তো বেচারা আসলত গরিব, ওগো বলে হাজু গাছর সাড়া ওই হাজু হাজুর পাতার ওগো সাড়া বিছে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বসি। বইয়নের পরে সাহাবী ভাই বলে হতন এক দূরে ঘরের ভিতরে যাইরে আর আর নবীর চেহারা উজু চাই, আর এক দূরে গরতুন বাইরে ইয়ে চোদ্দ তারিখকে সানুজু চাই। ঘটনাক্রমে এদিন আসিল যে চোদ্দ তারিখকে রাত চাঁদর চাঁদে নিজের সমস্ত পাওয়ার সমস্ত ফোকাস বেগিন দি তামাম পৃথিবীর আলোকিত করি বিলাই। সাহাবি ভাই বলে খতন সানুজু চাই দূরি করে যে ইরান নবীর চেহারা জু চাই, একবার নয় দুইবার নয় কয়েকবার চাইয়ে সনার পরে বলে সাহাবি ভাই আল্লাহর পয়গম্বরের সামনে আইরা হদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই আল্লাহর শপথ যেই আল্লাহ অনরে সত্য নবী হিসাবে ফাটাইয়ে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আই অনেকবার চোদ্দ তারিখকে চন্দ্র চাইলাম, অনেকবার অনর চেহারা মুবারক চাইলাম, হুজুর অনর চেহারার সামনে চোদ্দ তারিখকে চাঁদর কোনো মূল্য নাই। সুবহানাল্লাহ। চাঁদ সে তশবিহ দেনা ये कहाँ इंसाफ है, चांद से तशबीह देना ये कहाँ इंसाफ है, चांद पर है छाया मदनी का चेहरा साफ है। আল্লাহর পয়গম্বরের সৌন্দর্য চন্দ্রল্লাইও নমিলে, চাঁদল্লাইও নমিলে। আল্লাহর পয়গাম্বর চাঁদ সূর্য তুনবরা বেশি সুন্দর, ইউসুফ পয়গাম্বর তুনবরা বেশি সুন্দর। জিবরাইল আমিন হদ তামাম পৃথিবীর মধ্যে আর আর নবীতুন বেশ সুন্দর আর খনিকে নেই। এল্লে সুন্দর ইয়ানোর ওর আসক্ত ইরে সাহাবাই কেরামল নিজের নিজের জীবন নান পর্যন্ত উৎসর্গ করি বললাই, নিজের জীবন নান আল্লাহর রাস্তাত বিলীন করে দিবল্লাই তৈয়ার গিয়ে। সুবহানাল্লাহ। জামাল হুসন ইউসুফ পর ফকত আশিক জুলাইখা থি, जमाल हुस्न यूसुफ पर फकत आशिक जुलैखा थी, तुम्हारे रूए रोशन पर फदा सारे जहानी है, तुम्हारे रूए रोशन पर फदा सारे जहानी है।
তাহলে সুন্দরের হারানো যদি মোহাব্বত করা পরে এক নম্বর মোহাব্বতের হকদার আর নবী। সুবহানাল্লাহ।